এমন ৩০টি গুনাহের কথা বলবো যে ৩০টি গুনাহ না করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্যান্য গুনাহগুলো মাফ করে দেবেন। তো চলুন শুরু করা যাক। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতোই আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ সাজিদুর রহমান মাহবুবি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানতে পারবো এমন কঠিন কঠিন ৩০টি গুনাহ, যেই গুনাহগুলোকে বলা হয় kabira gunah, অর্থাৎ বড় গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরাতুন নিসায়ের ৩১ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমরা বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারো, তাহলে আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ তোমাদের ছোট ছোট গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার দিকে যদি আমরা ফোকাস করি তাহলে বোঝা যায় গুনাহ দুই প্রকারের। যেহেতু আল্লাহ বলেছেন ছোট এবং বড়, তাহলে অবশ্যই গুনাহ দুই প্রকারের। আর দুই প্রকারের গুনাহ, একটি হচ্ছে গুনাহে কবিরা আর একটি হচ্ছে গুনাহে সগীরা। গুনাহে কবিরা বড় গুনাহ, আর গুনাহে সগীরা হচ্ছে ছোট গুনাহ। এবার আসুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন ছোট গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, দুরুদের মাধ্যমে মাফ করে দেবেন। এমন অনেক ভালো কাজ আছে, সেই ভালো কাজের মাধ্যমে আল্লাহ আপনার ছোট ছোট গুনাহগুলো মাফ করে দেবেন, যদি আপনি বড় বড় ওই সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন। তো বড় বড় ৩০টি গুনাহের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করব। প্রথম নাম্বার হচ্ছে শিরক করা। আর শিরক করা হচ্ছে অনেক বড় কঠিন kabira gunah, যেই kabira গুনার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন আবারও বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন শিরক নিশ্চয়ই সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় গুনাহ কোনটি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরক করা। অতএব এক নাম্বার kabira gunah, কঠিন গুনাহ, বড় গুনাহ হচ্ছে শিরক করা। দুই নাম্বার গুনাহ হচ্ছে কাউকে অন্যায়ভাবে হত্যা করা। দুনিয়ার জমিনে আপনি আপনার রাগের কারণে, আপনার স্বার্থ উদ্ধারের কারণে আপনি কাউকে অন্যায়ভাবে হত্যা করে ফেলেছেন, তাহলে অবশ্যই এটা অনেক বড় কবিরা গুনাহ।
তাওবা ছাড়া এই গুনাহ কখনোই ক্ষমা হবে না। আর কিয়ামতের কঠিন ময়দানে এর কঠিন কঠিন শাস্তি রয়েছে। অতএব অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। তবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে যদি কেউ কটাক্ষকর ভাষায় কথা বলে, তাহলে তার গর্দান উড়িয়ে দেওয়া সময় সাপেক্ষে তার কথা অনুযায়ী ফরজ হয়ে যাবে, এটা অন্য বিষয়। কিন্তু অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে অবশ্যই অনেক বড় জুলুম, অনেক বড় কবিরা গুনাহ, এটা করা যাবে না। 3 নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য কখনোই হওয়া যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কোনো মা বাবা যদি তার সন্তানকে ঘর থেকে বের করে দেয়, সই সম্পত্তি না দেয়, জায়গা সম্পত্তি না দেয়, তারপরেও মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। ধরুন চার ভাইয়ের মধ্যে এক ভাই বিদেশ থেকে অনেক কষ্ট পরিশ্রম করে জায়গা জমি বাড়ি গাড়ি অনেক করেছে, করার পর ওই ভাই দেশে আসার পর মা বাবা তার টাকার বাড়ি, তার টাকার গাড়ি, তার টাকার জমি জামা তাকে না দিয়েই অন্য তিন ছেলেকে দিয়ে দিয়েছে। এরপরেও সেই ছেলে মা বাবার সাথে দুর্ব্যবহার করার সাহস রাখে না, যোগ্যতা রাখে না। আল্লাহ নিষেধ করেছেন, নবীজি কঠিনভাবে নিষেধ করেছেন যেন কোনো সন্তান মা বাবার সাথে খারাপ ব্যবহার না করে। তবে মা বাবা যদি সন্তানের সাথে বেইনসাফি করে তার বিচার আল্লাহ করবে। সন্তান হয়ে মা বাবার বিরুদ্ধে, মা বাবার উপরে জুলুম করে, মা বাবার বিরুদ্ধে গিয়ে মা বাবার শাসন করবে, বিচার করবে, এই হুকুম আল্লাহ কোনো সন্তানকে দেয় নাই। 4 নাম্বার হচ্ছে সন্তান সন্ততিকে হত্যা করা। নিজের সন্তানকে আমরা প্রায়ই দেখি সন্তান নিজের সন্তানকে হত্যা করে ফেলে। তো এটা করা কবিরা গুনাহ, অনেক বড় জুলুম, অনেক বড় কবিরা গুনাহ। যেমন কিছুদিন আগে ব্রাহ্মণবাড়ি আপনারা দেখেছেন, আপন মা তার সন্তানকে হত্যা করে ফেলেছে, তার অন্য জায়গায় পরকীয়া ছিল, এটি তার সন্তান দেখে ফেলেছিল, যার কারণে সন্তানকে হত্যা করে ফেলেছে। এটার জন্য কিয়ামতের কঠিন ময়দানে খুব কঠিন শাস্তি ভোগ করতে হবে। 5 নাম্বার হচ্ছে ইয়াতিমের হক আত্মসাৎ করা। এই ইয়াতিমের হক যারা আত্মসাৎ করে এর জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কবরে রাখার সাথে সাথে এদের কবরে আযাব শুরু হয়ে যাবে। তাদের কবরকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। তারা যখনই তাদের লাশ নিচে রাখবে, সাপ বিচ্ছু এমন কামড় দেবে, এক সাপ একটি কামড় দেবে 70 বছর পর্যন্ত এর যন্ত্রণা থাকবে, তীব্র যন্ত্রণায় চটপট করতে থাকবে। এর কঠিন বিচার হবে যারা ইয়াতিমের হক আত্মসাৎ করে। আল্লাহ তার অন্যান্য গুনাহ ক্ষমা করে দিলেও এই গুনাহ কখনোই ক্ষমা করবেন না। এর জন্য তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতেই হবে। 6 নাম্বার হচ্ছে জেনা করা। কেউ যদি জেনা করে তার রিজিক বন্ধ হয়ে যাবে, তার চেহারার নূর চলে যাবে এবং শারীরিকভাবে সে অসুস্থ হবে, তার হায়াত কমতে থাকবে এবং আখেরাতে কবরে রাখার সাথে সাথে তার শাস্তি হবে এবং কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। এমন জিনাকারীর আরও অনেক কঠিন কঠিন শাস্তির কথা উল্লেখ আছে। আমি শুধু 30টি গুনাহ সংক্ষিপ্ত করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, পরবর্তীতে একটি একটি করে বিশ্লেষণ করে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। 7 নাম্বার হচ্ছে ওজনে কম দেওয়া। যারা ব্যবসা বাণিজ্য করেন, কাঁচামাল বলেন কিংবা মুদিমাল বলেন, যে কোনো ব্যবসা বাণিজ্য করলে কখনোই কাউকে ওজনে কম দিতে পারবেন না। যদি আপনারা কাউকে ওজনে কম দেন, কিয়ামতের কঠিন ময়দানে আপনাদেরকেও কঠিন শাস্তি দেওয়া হবে। মনে রাখবেন, এটা অন্যের হক নষ্ট করা। আপনার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিলেও এই গুনাহ কখনোই ক্ষমা করবেন না, এর জন্য আপনাকে জাহান্নামে যেতেই হবে। 8 নাম্বার হচ্ছে নির্দোষ মহিলার উপর জিনাহের অপবাদ দেওয়া। আমাদের সমাজে বর্তমানে এটি বেশিরভাগ রয়েছে। কোনো মহিলা যদি একদম নির্দোষ থাকে কিংবা তার কোনো ভুল নেই, কোনো অপরাধ নেই, কোনো অন্যায় নেই, কিন্তু এরপরেও আমাদের সমাজের কিছু লোক তার বিরুদ্ধে লেগে যায়, না জেনেই অপবাদ দেওয়া শুরু করে। কারো কাছ থেকে হয়তো বা সত্য মিথ্যা শুনেছে, সত্য মিথ্যা যাচাই না করেই তার উপর অপবাদ দিয়ে দেয়, সে জেনাকারী, সে জেনা করেছে, সে খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, জেনা ব্যভিচারে লিপ্ত রয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই ধরনের কাজ কখনোই করা যাবে না। এই কাজ করলে কিয়ামতের কঠিন ময়দান কি, কবরে রাখার পর পরেই তার কবরে আযাব শুরু হয়ে যাবে। এজন্যে কোনো নির্দোষ মানুষের উপর জিনাহের অপবাদ কিংবা চুরির কিংবা মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। 9 নাম্বার হচ্ছে সুদ খাওয়া এবং দেওয়া এবং সুদের সাথে জড়িত থাকা, স্ট্যাম্পের মধ্যে লেখা, সাক্ষী থাকা, সম্পূর্ণ সব কিছু মিলিয়ে সুদ খাওয়া এবং দেওয়া। আপনি সুদ খাইতেও পারবেন না, সুদ দিতেও পারবেন না। এর কোনোটা যদি করে থাকেন, এর জন্য অবশ্যই আপনাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। 10 নাম্বার হচ্ছে জাদু টোনা করা, তাবিজ করা। আমাদের সমাজে অনেকেই বিদেশ যাওয়া বন্ধ করে দেয়, মেয়ের বিবাহ করা বন্ধ করে দেয়, ছেলের বিয়ে বন্ধ করে দেয়, ঘরে বাড়ির মধ্যে অশান্তি লাগিয়ে রাখে, স্বামী স্ত্রীর মধ্যে যেন অমিল থাকে, এই ধরনের কাজগুলো করে থাকে। জাদু টোনা, বান টোনা এসব করে ছেলে মেয়ের সংসার নষ্ট করে দেয়, স্বামী স্ত্রীর সংসারের মধ্যে অশান্তি তৈরি করে, সংসারের আয় উন্নতি দূরীভূত করে দেয়, চাকরি নষ্ট করে ফেলে, ছেলে মেয়ের বিবাহ, চাকরি টাকরি সব বন্ধ করে দেয়, বিদেশের আকামা লাগে না, বিদেশ যাওয়া বন্ধ করে দেয়। এই ধরনের অনেক কাজগুলো করে থাকে। যারা এই ধরনের কাজ করে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করবেন, জাহান্নামের আগুনে এদেরকে নিক্ষেপ করবেন। তারা কখনোই এর জন্য ক্ষমা পাবে না। তারা অন্য মানুষকে কষ্ট দিয়েছে, আল্লাহর সৃষ্টির ঘুম হারাম করে দিয়েছে, অন্য মানুষের সংসারে অশান্তি করেছে। এর জন্যে সে দুনিয়াতে কঠিন শাস্তি ভোগ করে করে মৃত্যুবরণ করবে এবং এন্তেকালের পরে কবরে রাখার সাথে সাথে তার কবরে কঠিন আযাব ভোগ করতে হবে। 11 নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করা। আমানতের খেয়ানত করা যাবে না। কেউ আপনাকে কোনো কিছু আমানত দিয়েছে, আপনার কাছে কোনো কিছু রেখেছে, আপনি এটা না আপনি আপনার কাছে রেখে খরচ করে ফেলেছেন, কিংবা আপনি খেয়ে ফেলেছেন, কিংবা তার আমানত নষ্ট করে ফেলেছেন। যেমন অনেক মা বোনদের স্বামী বিদেশের বাড়িতে থাকে কিংবা দূরে থাকে, তো স্ত্রীরা ঘরে থেকে অন্য পরপুরুষের সাথে পরকীয়া করে, এটা তার স্বামীর আমানত। সে তার স্বামীর আমানত রক্ষা না করে অন্য পরপুরুষের সাথে মেলামেশা কিংবা সম্পর্ক করা, আমানতের খেয়ানত করা, এটা কঠিন থেকে কঠিনতম গুনাহ। আবার কোনো স্বামী যদি তার স্ত্রী রেখে পরকীয়ার মধ্যে জড়িত হয়, এটাও কঠিন থেকে কঠিনতম গুনাহ, এই গুনাহও করা যাবে না, এটা আমানতের খেয়ানত করা। স্বামী করলে স্ত্রীর আমানত নষ্ট হবে, আর স্ত্রী করলে স্বামীর আমানত নষ্ট হবে। অতএব স্বামী স্ত্রী উভয়েই কেউ কারোর আমানত নষ্ট করতে পারবেন না। 12 নম্বর হচ্ছে ওয়াদা ভঙ্গ করা। আপনি কারোর কাছ থেকে টাকা নিয়েছেন যে অমুক দিন আমি দিয়ে দেব, কিন্তু আপনার দেওয়ার আর কোনো নাম নেই, আপনি দেন না। আপনি কারো কাছ থেকে বাকি নিয়েছেন, এই টাকাও দিচ্ছেন না। আপনি কারো কাছ থেকে কোনো কিছু ধার নিয়েছেন, আপনি সেটাও দিচ্ছেন না। যে কোনো জিনিস হোক কিংবা কোনো বস্তু হোক, কোনো জন্তু হোক, কোনো টাকা পয়সা হোক, আপনি ওয়াদা করেছেন আমি এই দিনে দিয়ে দেব, ওয়াদা করেছেন আমি অমুক দিন চলে আসব, ওয়াদা করেছেন আমি অমুক দিন দেখা করব, কিন্তু আপনি করছেন না। এটা ওয়াদা ভঙ্গ করা, এটা কবিরা গুনাহ। এটার জন্য আল্লাহর দরবারে তাওবা করতে হবে। যদি তাওবা না করেন আপনি জাহান্নামে অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন। 13 নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা। মিথ্যা বলা এমন এক মহাপাপ যা তাওবা ছাড়া কখনোই ক্ষমা হয় না। রসুল বলেন, যতবার মিথ্যা বলবে ততবার তাওবা করবে, যত মিথ্যা বলবে তত তাওবা করবে। মিথ্যা বলেছ, সাথে সাথেই তাওবা করো। এখন মিথ্যা কথা বলেছ, সাথে সাথেই তাওবা করো। অথচ আমরা সারাদিনে কত শত মিথ্যা বলি, কিন্তু একবারও কি আমরা তাওবা করেছি? তাওবা করিনি। একবারও কি মিথ্যা বলার জন্য আল্লাহর দরবারে আমরা ক্ষমা চেয়েছি? আমরা ক্ষমা চাইনি। এই কারণে অনেক মানুষ জাহান্নামে চলে যাবে শুধু মিথ্যা কথা বলে তাওবা না করার জন্যে, মিথ্যা বলার জন্যে, আল্লাহর দরবারে ক্ষমা না চাওয়ার জন্যে। মিথ্যা বলার কারণে আল্লাহর দরবারে ক্ষমা চায় না, আল্লাহ ক্ষমাও করেন না, আর এই কারণে সে জাহান্নামে যাবে। আল্লাহ বলেন মিথ্যা কথা বলাটা হচ্ছে কবিরা গুনাহ, এই কবিরা গুনাহ করা যাবে না। 14 নম্বর হচ্ছে ফরজ ইবাদত পরিত্যাগ করা, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ যাদের উপর ফরজ হয়েছে 12 বছর থেকে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত আপনার উপর ফরজ। অসুস্থ থাকলে এটা অন্য বিষয়, আপনাকে কম করে দেওয়া হয়েছে, কসর দেওয়া হয়েছে, অন্য অন্য বিষয় আপনি যত সহজ করে পড়তে পারেন, কিন্তু ক্ষমা একদম ছেড়ে দেয় নাই। মুসাফিরের জন্য শুধু কসর করা হয়েছে, কিন্তু ফরজ নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। যারা ফরজ ত্যাগ করে তাদেরকে কঠিন আযাব ভোগ করতে হবে। ফরজ ইবাদত হচ্ছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনাকে অবশ্যই করতে হবে। যাকাত দেওয়া ফরজ হয়েছে, অবশ্যই দিতে হবে। সো ফরজ ইবাদত কখনোই ত্যাগ করা যাবে না, এটা ত্যাগ করলে আপনাকে কঠিন আযাব ভোগ করতে হবে। 15 নাম্বার হচ্ছে চুরি করা। আপনি ছোট একটি জিনিসও যদি চুরি করেন, এরপরেও আপনাকে তাওবা করতে হবে। যার কাছ থেকে চুরি করেছেন সে আপনাকে ক্ষমা করতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে। কারো গাছের কোনো জিনিস, কারো গাছের কোনো ফল, কারো ক্ষেতের কোনো ধান, কারো ক্ষেতের কোনো ফসল, কোনো কিছুই একটা জাররা পরিমাণ, জাররা কি ঘরের ছিদ্র দিয়ে সূর্যের একটি ছোট্ট একটি আলো ঘরের ভেতরে আসলে সে আলোর মধ্যে ছোট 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 কি যেন উড়ে, এটা হচ্ছে জাররা। সেই জাররা পরিমাণ জিনিস আপনি কারোর কাছ থেকে চুরি করে খেতে পারবেন না, চুরি করতে পারবেন না। চুরি করলেও আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে এবং যারটা চুরি করেছেন তার কাছেও ক্ষমা চাইতে হবে। সে ক্ষমা না করলে আল্লাহও ক্ষমা করবেন না। 16 নাম্বার হচ্ছে গীবত করা এবং শোনা। কেউ কারোর নামে গীবত করছে, কারোর বদনাম করছে, কারোর সম্পর্কে মন্দ কথা বলছে, এটা আপনি বলতেও পারবেন না, কেউ বললে আপনি তার কাছ থেকে শুনতেও পারবেন না। আপনি বলবেন যে এটা আমার কাছে বলবেন না, এটা শোনা গীবত। আপনি নিজেও বেঁচে যাবেন, সেও বেঁচে যাবে। এখন আপনি বলতে পারেন যে আমি যদি বলি এটা গীবত, তাহলে সে মনে মনে ভাববে আমি কি পীর সাহেব নাকি, আমি কি ভালো নাকি, আমিও তো বলি। আপনি বলতেন কিন্তু এখন আর বলেন না, আপনি গীবত থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন। আপনি তাকে বলে দেবেন, সে যা মনে করার করুক, কিন্তু আপনি এটা তাকে বলে দেবেন যে এটা গীবত, এটা অন্যের নামে বদনাম করা। যদিও সে বদনামটা করে থাকে, যদিও সে গুনাহ করে থাকে, যদিও সে পালিয়ে যায়, যদিও সে খারাপ কাজ করে, যদিও সে অন্যায় অপরাধ করে থাকে, কিন্তু তার অন্যায়গুলো, তার খারাপ কাজ, তার গুনাহের কাজ আপনি কারুর কাছে বলতে পারবেন না, বা কেউ বললে তার কাছ থেকে শুনতেও পারবেন না। বলা এবং শোনা উভয়টি হচ্ছে গীবত করা। আর গীবত যারা করে অবশ্যই তারা জাহান্নামে যাবে। নবীজি বলেন, গীবতের কারণে তারা যে ব্যক্তির গীবত করে তাদের কাছেও ক্ষমা চায় না, আল্লাহর কাছেও ক্ষমা চায় না, ক্ষমা না চেয়ে মারা যায়, আর সাথে সাথে তারা জাহান্নামে চলে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। 17 নাম্বার হচ্ছে মদ পান করা। যারা মদ পান করে তারা অবশ্যই kabira gunah করে। এই মদ পান করা যাবে না, এটা হারাম, তাদের জন্যে kabira gunah, এই গুনাহ কখনোই করা যাবে না। 18 নাম্বার হচ্ছে জুয়া খেলা। জুয়া খেলাও kabira gunah, জুয়া খেলাও অনেক বড় কঠিন গুনাহ, এই গুনাহ কখনোই করা যাবে না। এই গুনাহ যদি ভুলেও কেউ করে ফেলে তার জন্য আল্লাহর দরবারে তাওবা করতে হবে। 19 নাম্বার হচ্ছে কারোর উপর জুলুম করা। আপনি কারোর উপর অন্যায়ভাবে জুলুম করতে পারবেন না, আপনি সঠিক বিচার করতে হবে। আপনার হাতে ক্ষমতা আছে, এজন্য আপনি কারোর উপর জুলুম করে দেবেন, এটা আল্লাহ সহ্য করবেন না, এটা আল্লাহ কখনোই সহ্য করবেন না। কারোর সাথে কারোর উপর জুলুম করলে আর জুলুমের অত্যাচার সে সহ্য করতে না পেরে যদি তার মনে কষ্ট আসে, চোখ দিয়ে পানি, এক ফোঁটা পানি চলে আসে, অন্তরে মনটার মধ্যে অনেক কষ্ট পেয়ে যায়, মনে রাখবেন আল্লাহ পাকের আরশ কেঁপে উঠে, আর এই গুণ আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। 20 নাম্বার হচ্ছে মিথ্যা শপথ করা। আপনি কারোর সাথে মিথ্যা শপথ করতে পারবেন না। যেমন আপনি হঠাৎ করে বলে ফেললেন যে আল্লাহর শপথ, আল্লাহর কসম, এটা আমি কখনোই করিনি, কিংবা এটা আমি করেছি, এটা আমি করব, এই ধরনের শপথ করতে পারবেন না। এটা শপথ করা হচ্ছে কবিরা গুনাহ। এই ধরনের শপথ আপনি মিথ্যা শপথ করতে পারবেন না। যেমন ধরেন আপনি আল্লাহর কসম কিংবা আল্লাহর শপথ আপনি কখন করতে পারবেন? যখন আল্লাহ এবং রাসূলকে কাউকে মানাতে, ইসলাম ধর্ম গ্রহণ করাতে, একটি মানুষের সত্যতা, দুইজন মানুষের ঝগড়া মিটিয়ে দেওয়ার জন্যে একজন মানুষকে সত্যটা বলার জন্যে তখন আপনি শপথ করতে পারবেন, তাছাড়া আপনি শপথ করতে পারবেন না। আপনি মিথ্যা শপথ কখনোই করতে পারবেন না, এটা kabira gunah, এটার জন্যে তাওবা করতে হবে। তাওবা ছাড়া মারা গেলে অবশ্যই আপনি জাহান্নামে যাবেন। এরপর হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। যদি আপনি কোনো কিছু না দেখেন কিন্তু আপনি কিছু টাকা পেয়ে আপনি একজনের উপর মিথ্যা অপবাদ দিয়ে দিলেন, আপনি বললেন যে আমি দেখেছি, মূলত আপনি দেখেন নাই, আপনি তাকে খুশি করার জন্যে অথবা আপনি আপনার দলের লোককে তার কাছ থেকে টাকা নিয়ে আপনি অন্যায়ভাবে অন্য কারোর উপর দোষ চাপিয়ে দিচ্ছেন, অর্থাৎ আপনি মিথ্যা সাক্ষী দিচ্ছেন, তাহলে অবশ্যই আপনি অন্যায় করেছেন। যার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছেন অবশ্যই তার কাছে ক্ষমা চাইতে হবে, নতুবা আল্লাহ কখনোই ক্ষমা করবেন না, আর আপনি মারা যাওয়ার পরপর আপনার ঠিকানা হবে জাহান্নাম। 22 নাম্বার হচ্ছে অহংকার করা। আপনার অনেক ধন দৌলত, সোনা দানা, টাকা পয়সা আছে, আপনি অনেক ধনাঢ্য ব্যক্তি, আপনি অনেক বুক ফুলিয়ে হাঁটেন, আপনার সাথে কথা বলতে গেলে একজন মানুষ অনেক ভয় পেয়ে কথা বলে, এটা হচ্ছে অহংকার। আপনি অনেক অহংকার নিয়ে চলাফেরা করেন, এই অহংকার করাও kabira gunah, এটার জন্য আল্লাহর দরবারে তাওবা করতে হবে যদি আপনি কখনোই অহংকার করে চলে থাকেন। 23 নাম্বার হচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। আত্মীয়তার বন্ধন কখনোই ছিন্ন করা যাবে না। যদি আপনি নিজ স্বেচ্ছায় কোনো কারণ ছাড়া আত্মীয়তার বন্ধন ছিন্ন করেন, তাহলে আল্লাহর রসুল বলেন সে জান্নাতের ধারে কাছেও যেতে পারবে না। আপনি আত্মীয়তার বন্ধন কখনোই ছিন্ন করতে পারবেন না। যদি কেউ বিধর্মী কোনো কাজ করে কিংবা অমুসলিমদের মতো কোনো কাজ করে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে, নবীজির বিরুদ্ধে কোনো কাজ করে, নবীজির দুশ্মন হয়, বেঈমান হয়, মোনাফেক হয়, তাহলে আপনি তাদের সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করতে পারবেন। যদি সে মুনাফেক হয়, যদি সে তার আকীদায় সমস্যা থাকে, তাহলে আপনি তার বন্ধন ছিন্ন করতে পারবেন। 24 নাম্বার হচ্ছে ঘুষ খাওয়া। আপনি কারোর কোনো উপকার করতে গিয়ে আপনি ঘুষ খাইলেন, এই ঘুষ খাওয়াটা হচ্ছে kabira gunah। যারা ঘুষ খায়, ঘুষ খেতে হলে সরকারি চাকরি করতে হয় না, বেসরকারি চাকরি করতেও অনেকেই ঘুষ খায়, অনেকেই ঘুষ নিয়ে অনেক কাজ করে। এই যে অনেকে তাবিজ নেয়, তাবিজ দেয়, এটাও এক প্রকারের ঘুষ খাওয়া। আপনি তাকে বলতে পারেন যে এই কাজটি করতে এত টাকা খরচ হতে পারে, আপনি এত টাকা দিবেন, এরপর বাকিটা আপনি আমাকে যদি খুশি হয়ে হাদিয়া স্বরূপ আপনি দিতে পারেন, আপনার মন যদি চায় আপনি দিতে পারেন, আর না দিলেও আমার কোনো দাবি নেই, এটা আপনার খুশি। এটাও এক ধরনের ঘুষ, এটা কখনোই করা যাবে না, এটা করা kabira gunah। 25 নাম্বার হচ্ছে সাহাবায়ে কেরামদেরকে মন্দ কথা বলা, সাহাবায়ে কেরাম সম্পর্কে মন্দ বলা। সাহাবায়ে কেরাম সম্পর্কে কখনোই আপনি মন্দ কথা বলতে পারবেন না। যারা বলেন তারা কখনোই ইমানদার না, তারা মোমেন না, তারা কবিরা গুনাহ করেছে, তারা কঠিন জঘন্য গুনাহ করেছে। মৃত্যুর আগে তাওবা ছাড়া মারা গেলে তাদের ঠিকানা হবে জাহান্নাম। 26 নাম্বার হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা। আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করলে অবশ্যই জঘন্য পর্যায়ের কঠিনতম kabira gunah হবে এবং কুফুরি হবে, এটা কখনোই করা যাবে না। 27 নাম্বার kabira gunah হচ্ছে কোনো ইমানদার মুমিন মুসলমানদেরকে না জেনে না শুনে না বুঝেই কাফের মুশরিক বলে আখ্যায়িত করা। অতএব কোনো মুমিন মুসলমানদেরকে, ইমানদারদেরকে না জেনে না শুনে না বুঝেই কারোর সম্পর্কে মন্তব্য করে এদেরকে কাফের, মুশরিক, বেঈমান, আল্লাহর দুশ্মন, নবীজির দুশ্মন এসব বলা যাবে না। এসব বললেও কবিরা গুনাহ হবে। আর যদি কেউ এসব কাউকে বলে আর তার জন্যে এই গুনাহ করার জন্যে আল্লাহর দরবারে ক্ষমা না চেয়ে তাওবা না করে মারা যায়, অবশ্যই সে জাহান্নামের আযাব ভোগ করতে হবে। 28 নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করে দেওয়া, ঝগড়াঝাটি লাগিয়ে দেওয়া। এই কাজটি বেশিরভাগ আমাদের বর্তমান যুগের শাশুড়িরা করে থাকে। অতএব বলবো, যারা এই কাজগুলো করে এদেরকে আল্লাহ একদম পছন্দ করেন না, রসুলও পছন্দ করেন না, রসুলের উম্মত মুমেন বান্দারা আল্লাহর ওলিরাও পছন্দ করেন না। কেননা স্বামী স্ত্রীর মহব্বত স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ নিজে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উভয়ের মধ্যে উভয়ের মহব্বত সৃষ্টি করে দিয়েছেন, আর সেই মহব্বত কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত উভয় স্বামী স্ত্রী উভয়ের মহব্বত একদম ঘনিষ্ঠভাবে বন্ধনে আবদ্ধ করেছেন। স্বামী স্ত্রীকে যত ভালোবাসবে, স্ত্রী স্বামীকে যত ভালোবাসবে, তত নফল ইবাদতের সওয়াব হতে থাকবে। সুবহানাল্লাহ। আর যারা এই কাজগুলো করে থাকে তারা স্বয়ং আল্লাহর খুশির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। আল্লাহ নিজে খুশি হয় স্বামী স্ত্রীর মহব্বত দেখে, আর ছেলের মায়েরা স্বামী স্ত্রীর মহব্বত দেখে ঝগড়াটি হয়ে যায়, সহ্য করতে পারে না। এমন ঝগড়া হয় মানে তার যেন শরীরে কেউ বিষ লাগিয়ে দিয়েছে, এমন দেখা যায়। অনেক শাশুড়িদেরকে এমন দেখা যায়। মনে রাখবেন, আর কোনো ছেলেও যদি শাশুড়িকে তার মাকে সাপোর্ট করে তার স্ত্রীকে অপমানিত করার জন্য, অপদস্থ করার জন্য, তাহলে ছেলেও আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। ছেলেও কখনোই ক্ষমা পাবে না, শাশুড়িও ক্ষমা পাবে না। তবে ইসলাম বলে না মায়ের সামনে স্ত্রীর প্রশংসা করে মাকে কষ্ট দেওয়ার কথা বলে না। বলা হয়েছে স্ত্রীকে অন্যায়ভাবে অপমানিত অপদস্থ না করা, অন্যায়ভাবে আঘাত না দেওয়া, অন্যায়ভাবে কষ্ট না দেওয়া। কোনো শাশুড়ি যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝগড়াঝাটি সৃষ্টি করে দেয়, শুধু স্বামীর কাছে বউয়ের নামে শুধু বিচারি দেয়, বিচারি দেয়, বিচারি দেয়, সারাদিন দোষ খুঁজে খোঁজাখুঁজি করে বিচার দেয়, আর স্বামীর অন্তরে স্ত্রীর বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি করে দেয়, এর জন্যে শাশুড়ি অবশ্যই জাহান্নামে যাবে, সে যত বড় ইমানদার হোক, সে যত তাহাজ্জুদ পড়ুক না কেন। অতএব স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ মহব্বত সৃষ্টি করে দিয়েছেন। এই মহব্বত আপনারা দ্বন্দ্ব ঝগড়াঝাটি লাগিয়ে ভেঙে দিলে আল্লাহ আপনাদেরকে ছেড়ে দেবেন না। কবরে রাখার সাথে সাথে আপনারা জাহান্নামে হয়ে যাবেন। মনে রাখবেন, ওই সকল মহিলারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। 29 নম্বর হচ্ছে সত্যের বিপরীতে বিচার করা।
এটা খুব জঘন্য একটি কাজ। আমাদের সমাজে মেম্বার, চেয়ারম্যান, সর্দার, মাতবর যারা এই ধরনের বিচার আচার করে থাকে, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা পকেটে ঢুকিয়ে দিলে দেখবেন সত্যের বিপরীতে বিচার করা শুরু করে দেয়। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ অপরাধী থেকে থাকে, মেয়ে পক্ষ যদি টাকাওয়ালা হয় তাহলে ছেলেটাকে বেচারাকে একা পেয়ে একদম অবস্থা খারাপ করে ফেলে, এটা আল্লাহ কখনোই বরদাস্ত করবে না। আবার অনেক সময় দেখা যায় মেয়ে বেচারিকে একা পেয়ে স্বামীর বাড়ির 14 গোষ্ঠী মিলে স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রীকে নির্যাতন করে, তার পক্ষে কোনো উকিল না থাকার কারণে, তার টাকা পয়সা না থাকার কারণে তার বিরুদ্ধেই বিচার করা হয়, অথচ সে সঠিক। সো যারা এই ধরনের কাজ করে তারা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে কাজ করে, তারা অবশ্যই জাহান্নামে যাবে। 30 নম্বর হচ্ছে চুগলখড়ি করা। চুগলখোর, গীবতখোর, মুনাফেক, এই তিনটা কাছাকাছি। চুগলখড়ি, গীবতখোর, মুনাফিক এগুলা মানুষের নামে বদনাম ছড়ায়, মানুষের দোষ ত্রুটি খুঁজে খুঁজে বেড়ায়, মানুষের দোষ ত্রুটি সারা দুনিয়া বলে বেড়ায়, এদেরকে আল্লাহ পছন্দ করেন না। নবীজি বলেন, দোষ যদি তাদের সত্যিই থেকে থাকে, কেউ যদি গুনাহ সত্যি সত্যিই করে থাকে, এরপরেও মানুষের কাছে এসব বলা যাবে না, আল্লাহ এটা পছন্দ করেন না, তার বিচার আল্লাহ করবে। আপনাকে কে এই দায়িত্ব দিয়েছে মানুষের কাছে গিয়ে গিয়ে তার দোষ বলে বেড়ানো? এই দায়িত্ব তো আল্লাহ আপনাকে দেয় নাই। তাহলে আপনি কেন ভাই, কেন বোন মানুষের নামে গীবত করে করে, বিশেষ করে আমার মা বোনেরা বেশি এই কাজগুলো করে থাকে, কেন এগুলো করে করে নিজের আমলগুলো বরবাদ করছেন? মনে রাখবেন, আপনি যত বড় পরহেজগার, ইমানদার, মুত্তাকি হয়ে থাকেন না কেন, যদি আপনার ভেতরে এই ধরনের চুগলখুরি মুনাফিক হয়ে থাকে, আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, এদের ঠিকানা হবে একদম সর্বনিম্ন স্তরের জাহান্নামে, যেখানে সকল জাহান্নামীদেরকে জ্বালিয়ে পুড়িয়ে আঙ্গার করে রক্ত, পুঁজ, মাংস, হাড্ডি একত্রিত করে উত্তপ্ত আগুনে জ্বালিয়ে পুড়িয়ে সেখানে ফেলবে চুগলখোরদেরকে, মুনাফিকদেরকে, গীবতখোরদেরকে, বদনামখোরদেরকে। নাউযু বিল্লাহি মিন যালিক, ছি, আস্তাগফিরুল্লাহ। এত জঘন্য পর্যায়ের এই গুনাহ কেউ করবেন না। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে এই 30টি বড় বড় জঘন্য গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষ দেখে এই গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারে, আর আপনি মারা যাওয়ার পরেও যেন আপনার এই শেয়ারের মাধ্যমে আপনার কবরে সওয়াব যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।